সফলতার গোপন সূত্র হল ধৈর্য এবং পরিশ্রম। আপনি যা করতে পারেন না, সেটার জন্য দুঃখিত না হয়ে যা করতে পারেন, সেটায় মন দিন। জন উডেন। অন্যদের অনুপ্রাণিত করতে চাইলে নিজে আগে অনুপ্রাণিত হন। আজকের পরিশ্রম আগামীকালের সাফল্যের বীজ। ভুলগুলো থেকে শিখুন, কারণ সেটাই আপনার প্রকৃত শিক্ষক। জীবন কখনো সরল পথে চলে না, কিন্তু সব বাঁকেই নতুন সম্ভাবনা লুকিয়ে থাকে। নিজেকে ভালোবাসুন, কারণ নিজের প্রতি বিশ্বাসই সাফল্যের প্রথম ধাপ। যে স্বপ্ন দেখে, সেই সফল হয়। এপিজে আব্দুল কালাম। আপনার ভাবনা বদলান, জীবন বদলে যাবে। হার মানার আগে অন্তত একবার চেষ্টা করুন। অন্যদের মতো হওয়ার চেষ্টা না করে নিজেকে আবিষ্কার করুন। কঠিন পরিস্থিতি মানুষকে শক্তিশালী করে তোলে। যতবার পড়ে যাবেন, ততবার উঠে দাঁড়ানোর সাহস রাখুন। একদিনের ছোট পদক্ষেপই বড় সফলতার দিকে নিয়ে যায়। ব্যর্থতা মানে শেষ নয়, এটা নতুন কিছু শুরুর জন্য একটি সুযোগ। আপনার সময় সীমিত, তাই অন্যদের জীবন যাপন করে সময় নষ্ট করবেন না। Steve Jobs. সফল হওয়ার জন্য কেবল বড় স্বপ্ন নয়, কাজ করার সাহসও প্রয়োজন। আপনার নিজের গল্পটা নিজেই লিখুন। অতীতকে নিয়ে চিন্তা না করে বর্তমানকে উপভোগ করুন। জীবনে ঝুঁকি নিতে শিখুন, কারণ সবচেয়ে বড় ঝুঁকি হল কোনো ঝুঁকি না নেওয়া। মার্ক জুকারবার্গ। নিজের উপর বিশ্বাস রাখুন, তাহলে অসম্ভবও সম্ভব হবে। যা কিছু আপনার সামনে আসবে, তা আপনাকে কিছু না কিছু শেখাবে। সবথেকে শক্তিশালী অস্ত্র হল ইতিবাচক মানসিকতা। জীবনের লক্ষ্য বড় করুন, কারণ ছোট লক্ষ্য আমাদের সীমিত করে রাখে। স্বামী বিবেকানন্দ। অন্যের সাথে নয়, নিজের সাথে প্রতিযোগিতা করুন। নিজেকে উন্নত করতে চাইলে প্রতিদিন সামান্য কিছু ভালো কাজ করুন। সময় নষ্ট করবেন না, কারণ সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। যে মানুষ চ্যালেঞ্জের মুখোমুখি হয়, সেই বড় হয়ে ওঠে। দুঃখ এলে ভেঙে পড়বেন না, কারণ দুঃখই সুখের আগমনী বার্তা। যে কখনো থামে না, সেই আসল বিজয়ী। তাড়াহুড়ো নয়, বরং ধারাবাহিকতাই সফলতার মূলমন্ত্র। সফলতা মাপা যায় না অর্থ দিয়ে, বরং ভালো কাজের মূল্য দিয়েই। নিজেকে ছোট মনে করবেন না, আপনি পৃথিবী বদলানোর ক্ষমতা রাখেন। নেতিবাচক লোকদের থেকে দূরে থাকুন, তারা সবসময় সমাধানের চেয়ে সমস্যা বেশি খুঁজে। মনের শক্তি মানুষকে জয়ী করে তোলে। আলোর দিকে এগিয়ে যান, ছায়া নিজেই পিছনে চলে যাবে। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য প্রথম পদক্ষেপটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তোমার গল্পটা এমনভাবে গড়ো যা অন্যদের অনুপ্রেরণা দেয়। জীবনে যাই ঘটুক, সবসময় আশাবাদী থাকুন। আপনার ভালো কাজ একদিন না একদিন অবশ্যই প্রতিফল দেবে।